আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আজকে অনুষ্ঠিত রাজশাহী বোর্ড গণিত পরীক্ষার যে MCQ অংশ সেটির সলিউশন। তোমরা সলিউশনটা দেখে নাও। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর MCQ অংশের সলিউশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো এখানে এটি হচ্ছে রাজশাহী বোর্ড যে গ সেটের যে প্রশ্নটি ছিল তিন নং সেট, সেটির সমাধান। একের দুই, দুইয়ের চার, তিনের দুই, চারের এক, পাঁচের তিন, ছয়ের তিন, সাতের দুই, আটের এক, নয়ের চার, দশের এক, এগারোয়ের এক, বারোয়ের চার, তেরোয়ের চার। আর কার কয়টি MCQ হবে সেটিও কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তো চোদ্দোয়ের এক, পনেরোয়ের এক, ষোলোয়ের দুই, সতেরো দুই, আঠারো তিন, উনিশ তিন, বিশের দুই, একুশের দুই, বাইশের এক, তেইশের তিন, চব্বিশের চার, পঁচিশের চার, ছাব্বিশের দুই, সাতাইশের চার, আঠাইশের চার, উনত্রিশ তিন, তিরিশ তিন। তো কার কয়টি MCQ হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনোটা কনফিউশন মনে হয় কমেন্ট করে জানাও, আমি সেটা আর রিচেক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।